সামনেই দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন, হাতে আর কয়েকটা মাস বাকি। আর এই বিধানসভা নির্বাচনের আগে রাজ্যে একাধিক জায়গায় চলছে, এলাকায় চলছে ছোট বড় নির্বাচন, যে নির্বাচনগুলিকে পাখির চোখ করে আছে সমস্ত রাজনৈতিক দল। কারণ এলাকা ভিত্তিক ছোট ছোট নির্বাচনগুলি যথেষ্ট গুরুত্বপূর্ণ সমস্ত রাজনৈতিক দলের জন্য। কারণ ওই এলাকায় কোন রাজনৈতিক দলকে মানুষ বিশ্বাস করছে, কোন রাজনৈতিক দলকে মানুষ চাইছে, কাকে মানুষ ভোট দিচ্ছে। অর্থাৎ বিধানসভা নির্বাচনের আগে কার্যত সেমিফাইনাল চলছে। বিধানসভা নির্বাচনের আগে কার্যত এই ছোট ছোট ভোটগুলি দিকে লক্ষ্য রাখলে স্পষ্ট হয়ে যাচ্ছে সেই দলের ওই এলাকার ভিত কতটা শক্ত নাকি নড়বড়ে হয়ে গেছে। তার মধ্যেই রাজ্যে একাধিক জায়গায় চলছে সমবায় নির্বাচন। আর এই সমবায় নির্বাচনে রীতিমতো একেবারে নজিরবিহীন নিরাপত্তার মাধ্যমে হচ্ছে ভোট। এমনও নজির আছে, কলকাতা হাইকোর্টের নির্দেশে সমবায় নির্বাচন হয়েছে কেন্দ্রীয় বাহিনী দিয়ে। তার মধ্যেই কিন্তু দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে ফের বড় ধাক্কা রাজ্যের শাসক দলের, হেরে গোহারা তৃণমূল কংগ্রেস। একাধিক জায়গায় যে সমবায় নির্বাচন হচ্ছে, আর সেই সমবায় নির্বাচনগুলিতে কার্যত হেরে গোহারা তৃণমূল কংগ্রেস। তৃণমূলের এই হারে প্রবল অস্বস্তিতে কালীঘাট, চরম অস্বস্তিতে মাথায় হাত কার্যত সুপ্রিমো মমতা ব্যানার্জির। কারণ সামনেই দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন, আর এই বিধানসভা নির্বাচনের আগে এভাবে শক্তিক্ষয় দলের উপর বাড়িয়েছে প্রবল চাপ। বিধানসভা নির্বাচনের আগে ঠিক কি চাইছে মানুষ সেটা কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে। বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পাড়ায় সমাধান বলে নতুন প্রকল্প চালু করেছেন, যেটা বুথ ভিত্তিক দশ লক্ষ টাকা এবং সর্বমোট আট হাজার কোটি টাকা খরচ হবে। অর্থাৎ বিধানসভা নির্বাচনের আগে মানুষের মনে যাতে কোনো ক্ষোভ না থাকে, মানুষ যে কাজটা চাইছে সেটা যাতে সম্পন্ন হয় সেদিকে কিন্তু লক্ষ্য রাখছেন এবং সে ব্যাপারে জোর দিচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর তার মাঝেই কিন্তু এবার আবারও ভরাডুবি শাসক দলের তৃণমূল কংগ্রেসের। বাম বিজেপি কংগ্রেস মহাজোটের দাপটে কার্যত কুপোকাত শাসক দল, হেরে গোহারা তৃণমূল কংগ্রেস। রাজ্যের একাধিক জায়গা থেকে উঠে এলো একেবারে চাঞ্চল্যকর চিত্র।
বাংলায় কংগ্রেস, বিজেপি, সিপিএমের মধ্যে আঁতাতের অভিযোগ প্রায়ই করেন তৃণমূলের শীর্ষ নেতারা। এবার সেই ছবি দেখা গেল নদিয়ার একটি সমবায় নির্বাচনকে কেন্দ্র করে। সিপিএম, কংগ্রেস, বিজেপি গণতান্ত্রিক মহাজোট করে সমবায় নির্বাচনে পরাজিত করল শাসক দল তৃণমূলকে। আগামী বিধানসভা এবং পঞ্চায়েত নির্বাচনও একইভাবে গণতান্ত্রিক জোট করে শাসক দলকে তারা পরাজিত করবে বলে বিস্ফোরক দাবি করল এই মহাজোট। অন্যদিকে হেরে তৃণমূলের কটাক্ষ, একা লড়ার ক্ষমতা নেই বলে নীতি বিসর্জন দিয়ে জোট করেছে বিরোধীরা। নদিয়ার নাকাশিপাড়া থানা এলাকায় কাঁচকুলি সমবায় নির্বাচন ছিল এদিন। নটি আসন বিশিষ্ট এই সমবায় সমিতির নির্বাচনে তৃণমূল কংগ্রেস এককভাবে সব আসনে প্রার্থী দিয়েছিল। গণতান্ত্রিক মহাজোট করে বিজেপি, কংগ্রেস, সিপিএম এই নির্বাচনে লড়াই করে। এই সমবায় সমিতিতে মোট ভোটারের সংখ্যা সাতশো বাহাত্তর জন। নির্বাচনকে ঘিরে যাতে কোনো অশান্তি না ছড়ায় তার জন্য সকাল থেকে কড়া পুলিশি নিরাপত্তা ছিল। নির্বাচন শেষে দেখা যায় শাসক দল তৃণমূল চারটি আসনে জয়লাভ করেছে। রাজ্যের বিরোধী দল এবং তাদের জোট সঙ্গী পাঁচটি আসনে জয়লাভ করে। যদিও বোর্ড গঠনের দিন দুটি ভোট রয়েছে এই সমবায় সমিতি বোর্ডের হাতে, একটি এই সমবায় সমিতির সম্পাদকের, অপর ভোটটি স্থানীয় বিধায়কের। এখানকার তৃণমূল বিধায়ক কল্লোল খান। অনেকে বলছেন বিধায়ক ও সম্পাদকের ভোট পেলে বোর্ড গঠনে এগিয়ে যাবে তৃণমূল কংগ্রেস। তবে এদিনের নির্বাচনকে নিজেদের বড় জয় হিসাবেই দেখছে বিরোধীরা। তৃণমূলকে হারাতে তারা যে জোট বেঁধেছিলেন তা মেনে নিলেন স্থানীয় বিজেপি, সিপিএম এবং কংগ্রেস নেতারা। তারা বলেন, এই সমবায় নির্বাচনে গণতান্ত্রিক মহাজোট পেয়েছে পাঁচটি আসন আর তৃণমূল কংগ্রেস পেয়েছে চারটি আসন। এর থেকেই বোঝা যাচ্ছে আগামী বিধানসভা নির্বাচনে এই গণতান্ত্রিক মহাজোট করেই তৃণমূলের বিরুদ্ধে আমরা লড়াই করব। আগামী পঞ্চায়েত নির্বাচনেও এই মহাজোট বজায় রেখে পঞ্চায়েত দখল করব, এটাই আমাদের দৃঢ় প্রতিজ্ঞা। তিন দলকে কটাক্ষ করে স্থানীয় অঞ্চল তৃণমূল সভাপতি শ্যামল ভট্টাচার্য বলেন, কেউ একা পেরে উঠছে না, তাই সব নীতি আদর্শ বিসর্জন দিয়ে বিজেপি, সিপিএম, কংগ্রেস একজোট হয়েছে। এই মুহূর্তের সবচেয়ে বড় চাঞ্চল্যকর খবর, এবার কিন্তু বিজেপি, সিপিএম, কংগ্রেস মহাজোট তৈরি হলো। যে দাবিটা করেছিলেন শমীক ভট্টাচার্য রাজ্য সভাপতির পদে শপথ নেওয়ার দিনই, রাজ্যের তৃণমূল কংগ্রেসকে সরাতে গেলে মহাজোট করতে হবে। সমস্ত রকমের মনোমালিন্য, সমস্ত রকমের ইগোকে দূরে সরিয়ে রেখে বাংলাকে বাঁচাতে মহাজোটের ডাক দিয়েছিলেন শমীক ভট্টাচার্য, আর সেই মহাজোটের ডাক রীতিমতো বুমেরাং হয়ে গেল শাসক দলের জন্য। নদিয়ার সমবায় নির্বাচনে কার্যত মহাজোটের দাপটে কুপোকাত একেবারে শাসক দল তৃণমূল কংগ্রেস, হেরে গোহারা। শুধুমাত্র নদিয়াতে এই চিত্র উঠে এসেছে তা নয়, এদিকে খেজুরি, যেখানে তৃণমূলের একেবারে শক্ত ঘাঁটি, সেখানেও কিন্তু ফুটে গেল পদ্ম ফুল। পূর্ব মেদিনীপুরের দুই বিধানসভার দুটি সমবায় নির্বাচন ফুটল পদ্ম ফুল। তবে অন্য সমবায় নির্বাচনে জিতেছে তৃণমূল, খেজুরিতে জিতল বিজেপি, ভগবানপুরে ঘাসফুল। খেজুরিতে জিতে বিজেপির বক্তব্য, সমবায়ের দুর্নীতির জেরে মানুষ তৃণমূলকে প্রত্যাখ্যান করেছে। খেজুরি বিধানসভা এলাকায় আমজাদনগর ঠাকুরচক সমবায় সমিতির পরিচালন প্রতিনিধি নির্বাচনে এদিন ভোট হয়। সকাল থেকে টান টান উত্তেজনা ছিল নির্বাচনকে ঘিরে। কড়া পুলিশি নিরাপত্তার মধ্যে বারোটি আসনে ভোট হয়। এই সমিতির মোট ভোটার ছশো আটচল্লিশ জন, ভোট পড়ে চারশো আটত্রিশটি। দিনের শেষে বিজেপি জেতে এগারোটি আসনে আর তৃণমূল কংগ্রেস পায় একটি আসন। জয়ের পর এলাকায় গেরুয়া আবির উড়িয়ে মিছিল করেন গেরুয়া শিবিরের কর্মী ও সমর্থকরা। বিজেপির কাঁথি সাংগঠনিক জেলার সহসভাপতি তাপস কুমার দলুই বলেন, তৃণমূল সমবায় সমিতি তো দুর্নীতি করেছে, মানুষ তাই এদের প্রত্যাখ্যান করেছে, এমনই কিন্তু দাবি বিজেপির। রীতিমতো একেবারে হুলস্থুল কাণ্ড চলছে গোটা রাজ্য জুড়ে, কারণ সামনে বিধানসভা নির্বাচন, আর এই বিধানসভা নির্বাচনের আগে অগ্নি পরীক্ষা শাসক দলের জন্য এবং বিরোধী দলগুলির জন্য শক্তি পরীক্ষা। কে কতটা শক্তিশালী, কোন এলাকায় মানুষ কাকে চাইছেন, মানুষ কি চাইছেন, কারণ শাসক দলের বিরুদ্ধে এই মুহূর্তে একাধিক ইস্যুকে খাড়া করে প্রচার শুরু করেছে বিরোধীরা। একদিকে যেমন গরু পাচার, কয়লা পাচার, অন্যদিকে রেশন দুর্নীতিকাণ্ড, শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড, একের পর এক দুর্নীতিকাণ্ড, জেলে গেছেন নেতা, মন্ত্রী, বিধায়করা। প্রাক্তন শিক্ষামন্ত্রী হেভিওয়েট partha chaterjee এখনও পর্যন্ত রয়েছেন জেলে। তাই এই নির্বাচনগুলিতে কিন্তু এর ব্যাপক প্রভাব পড়ছে এমনই মনে করছেন ওয়াকিবহাল মহলের একাংশ। এছাড়াও ছাব্বিশ হাজার চাকরি বাতিল রীতিমতো চাপ বাড়িয়ে দিয়েছে রাজ্যের। তাই বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশে ঠিক কী হতে চলেছে, কোন দল করে বাজিমাত, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।